আরে পেছনে যা পেছনে যা তুই পেছনে যা ক্যামেরা করতেছি

কদমতলা পিএস এবং আমাদের নাইনটি সেভেন নগর বিএসএফ ক্যাম্প আমাদের অ্যাসিস্ট্যান্ট কমান্ডার সাহেব ডি কে বর্মা সাহেবের নেতৃত্বে একটা জয়েন্ট একটা ভেহিকেল চেকিং চলছিলো এই সময় আমরা একটা গাড়ি আপনাদের সামনে আছে গাড়িটা আমরা পাই সাসপেক্টেডলি ওই গাড়িতে পাওয়ার পর কদমতলা থানা থেকে ডিসিএম সাহেব এবং আমাদের ফরেন্সিক টিম এক্সপার্টকে খবর দিয়েছি ওদের উপস্থিতিতে গাড়িটা চেক করা হয়েছে গাড়ির ভিতরে প্রায় উনিশশো পঞ্চাশ নাইনটিন হান্ড্রেড অ্যান্ড ফিফটিন হাউস ইয়াবা ট্যাবলেট ছিল এখন ফোরেন্সিক টিম দিয়ে আমরা এটা টেস্ট করেছি সেটা ইয়াবা ট্যাবলেট এরপর আমরা ইয়াপা ট্যাবলেট সহ গাড়িটাকে আমরা সিজ করেছি একজন গাড়িতে ছিল তাকেও আমরা আমাদের কাস্টাডিতে নিয়েছি এখন তার বিরুদ্ধে একটা স্পেসিফিক এনডিপিএস একটা মামলা হবে আমরা যে মালগুলো উদ্ধার হয়েছে সেগুলোর আনুমানিক বাজার মূল্য কথা এগুলি বাজারে তো কোনো মূল্য নেই ব্ল্যাক মার্কেটে আমাদের ইয়াবা ট্যাবলেটের মূল্য অনুমান প্রায় টেন লাখ আর আমরা গাড়িটাকে সিজ করেছি সেটার মূল্য अराउंड টেন লাখ তাহলে টোটাল প্রায় টোয়েন্টি লাক্সের মতো আছে সিজার अमाउंट যাকে আটক করা হয়েছে তার নামটা তার নাম জাকির হোসেন